Hello guys, welcome back to my channel Puja's World. আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। 2025-এর শুরুতেই এই ভিডিওটা করছি, তো Happy new year সবাইকে। তোমাদের এই বছরটা খুব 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 ভালো কাটুক। তো আমি খড়গপুর থেকে ফিরছিলাম, সেই দিনের এটা ভিডিওটা। তো বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরে স্টেশনে এলাম। তো টিকিট কাউন্টার, এখানের ওভারব্রিজটা এত উঁচু আর এত এই মাথা থেকে সেই মাথা, বাড়ি আসার জন্য মানে যে কোনো অসুস্থ মানুষ থাকলে সে হাঁপিয়ে যাবে। তো এসে দেখলাম স্টেশনে প্রচুর ভিড়। আমি যে ট্রেনটা বাড়ি থেকে আসবো বলে বেরিয়েছিলাম সেই ট্রেনের সময় হয়ে গেছিলো, কিন্তু যথারীতি সাউথ ইস্টার্নের ট্রেন মানেই লেট। কিন্তু মেদিনীপুর লোকাল হলেও ট্রেনটা আমি উঠে বসার জায়গা পেয়েছি, এটাই আমি সৌভাগ্যবশত। তারপরে অনেকটা আসার তারপর আমার মনে হলো যে ও এখানে তো যাওয়ার পথে ক্ষীরাই পড়বে, ফুলের দেশ। তোমরা তো সবাই যারা ভিডিও দেখো সবাই এখানে এসছো বা বেশিরভাগ জনই এসছো। আমিও একবার এসছিলাম অনেক বছর আগে। তো জানুয়ারি মাসে খুব ভিড় হয় এখানে। তো আসার সময় দেখলাম যে দেখি একটু ট্রেন থেকে তোমাদেরকে দেখানো যায় কিনা। দেখলাম হ্যাঁ সত্যিই প্রচুর ভিড়, দেখো লোকের মাথাগুলো ছেয়ে গেছে। ফুল কোন মানুষেরই বা ভালো না লাগে, ফুল তো সবারই পছন্দের জায়গা, তো সেই জন্যে। তারপরে এসে আমি বাড়ি এসছিলাম, বাড়ি এসে আর ফ্রেশ হইনি, একটু দেখা করার ছিল রূপের সাথে, অনেক দিন দেখা হয়নি, তো তার জন্যে বেরিয়ে পড়েছিলাম। বাড়ি এসে একটু খেয়ে দিয়েই তারপর বেরিয়ে পড়লাম। তো এখানেই আমাদের হাওড়াতে ক্রিসমাস কার্নিভেল চলছিল 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি, কিন্তু আমার একদিনও আসা হয়নি, যেহেতু আমি সাঁতরাগাছিতে ছিলামই না। তো তার জন্যে সেই দিন গেছিলাম এসেই তাড়াহুড়ো করে। তো অনেক দিন দেখা হয়নি বলে দেখা করার ছিল। তো মেলায় ঘুরতে কারই না বা ভাল লাগে। তো আমরা গেছিলাম আধ ঘন্টার জন্য, ওখানে তো বড় বড় আর্টিস্টরা আসছিলো, প্রোগ্রাম হচ্ছিলো, তো সেই ভিড়টাও ছিল, তার জন্য একটু ফটো তুলে নিলাম। ওখানে গিয়ে একটু গান শুনছিলাম, তারপর আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, তারপরে আবার বাড়ি চলে এলাম। এটাই হচ্ছে আমার 31st-এর দিন কেটেছে মোটামুটি। তো এডিট করতে বসেছি 2025-এ 2024-এর ভিডিওটা, তার জন্যই Happy new year টা জানালাম। আর ব্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করতে ভুলো না। নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও আসবো। এই লাইটিংগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার ভিডিওর 500 কমপ্লিট হয়ে গেছে, তোমাদের 500 থেকে অনেকটা এগিয়েও গেছে, তো তোমাদের ভালোবাসায় আরও তাড়াতাড়ি 1000 কমপ্লিট করবো আশা রাখছি। Tata, bye bye.